স্যার তাহলে আপনি ভালো আছেন স্যার?
হ্যাঁ, ভালো আছি, আপনারা সবাই ভালো।
যাক স্যার, আসলে মানে জানা উচিত ছিল, যেহেতু এই পুরো জমিটা আপনার, প্রজেক্টটা আপনার এই আহ, ধান ক্ষেত।
তুমি শর্ট প্রশ্ন করো, সে উত্তরগুলো বড়।
আসলে কৃষকের একটা মানে অবজেকশন ছিল যে কৃষক কৃষকের পরিপূর্ণ দাম পাচ্ছে না এবং ধানের যে পরিপূর্ণ মূল্য সেইটা পাচ্ছে না, শুধু পেট বাঁচানোর দায়ে তারা কাজ করতেছে।
এটা সত্য কথা।
আসলে
বিষয়টা হচ্ছে কি, এই জায়গায় যে ধানটা উৎপাদন হয়, এই উৎপাদন করতে গেলে একটা কৃষকের যে মানে ই টাকা এবং শ্রম, যেরকম একটা জোন নিতে গেলে এখন লাগতেছে নয়শো টাকা, আবার ধানের মন আছে বারোশো টাকাতে তেরোশো টাকা।
জি জি
তাহলে এক মন ধানে একটা মানে ই জোনের দাম আছে।
জি। জি
যখন একটা জোনের দাম হয়ে যাচ্ছে এক এক মন ধানে, তখন কৃষক কি করে পারবে? কৃষকের তো মানে লাভ থাকতেছে না, যা উঠতেছে জোন দিয়ে চলে যাচ্ছে।
না,
আবার ধানের দামও কম, জোনের দাম বেশি।
জি
যখন আমরা এই ধানটা উঠাই তখন তারপরে ধানের সার, তেল, নিজেদের পরিশ্রম দিয়ে কৃষকেরা থাকে না, মানে কৃষক খুব সমস্যার ভিতরে জীবনযাপন করে।
মানে সার, কীটনাশক, জোন
জোন দিয়ে কৃষকেরা থাকে না।
এইবার
এবারে মানে সার, সার, কীটনাশক, পানি, আবার জোন, এই সবগুলো খরচ করে শেষে যাইয়ে কৃষকের আর অবশিষ্ট কিছু থাকে না।
চারটে মিলে যে খরচ হয়, মানে এটা একেবারে মানে মানে এই কায়িক পরিশ্রমটা ফাও হয়ে যায়,
এবার তেল সারের দাম যদি একটু মানে কমে, তেল সারের দাম যদি কমে তাহলে
কায়িক পরিশ্রম পুরোটাই ফাঁকা,
বুঝছো?
আমাকে কিছুটা বাঁচে, কিন্তু
কায়িক পরিশ্রমটাই ফাও হয়ে যায় একেবারে।
মানে ধানের দামটা যদি এই সময়টা ঠিক থাকে তাহলে কৃষক কিছুটা,
কিংবা সরকার যদি একটু সাবসিডি দেয়
সরকার যদি একটু দেখে এইগুলাটা,
ওই তেল সারের দাম কমায় দেয় তাহলে আমরা একটু কিছুটা বাঁচি।
তাহলে কৃষকটা কিছুটা উপকৃত হবে।
উপকৃত হবে।
যাক, তাহলে কৃষি মন্ত্রণালয়ের কাছে আমাদের অকুল আবেদন, এই প্রান্তিক যে ভাইয়েরা আছে আর স্যার একজন শিক্ষক, শিক্ষণীয় শিক্ষক মানুষ, আসলে তার কাছ থেকে তাদের যে জীবনের এই যে তাদের কৃষক মানুষের জীবনে যে দুর্দশার কাহিনী আমরা শুনলাম, আমরা চাই তাদের কষ্ট লাঘব করেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করি। কি ধান ভাই এটা?
বলো, কিছু কথা বলো তো।
ন্যাশনাল। এটা মানে কয় মাস লাগে উৎপাদন করতে? কয় মাসে?
সরকারের থেকে বলা আছে এবার ধান কেমন হয়, ধান দেখাতে বলা হয়।
চার মাস। এবছর ধান কেমন হয়েছে ভাই? ভালো? যাক
না, যেটা সত্য তাই বলবা, বানায় কোনো কথা বলার দরকার নেই। ব্যাস,
যাক, ধান এবছর ভালো হয়েছে।
কৃষক
এবছর কৃষকরা খুশি, আহ, কারণ তাদের আহ, কৃষকের মুখে হাসি এনে দিতে পারে ধান চাষি। সো সেই মতবাদে আসলে এবছরে তাদের যে ধান, ধানের মান এবং কোয়ালিটি, গুণগত মান সব কিছুই ভালো আছে, তারা বাজারে ভালো মূল্য পাচ্ছেন।
অন্ন চাই, বস্ত্র চাই,
এবছর ধান সত্যি আসলে অনেক সুন্দর হয়েছে।
ধান কাটা হয়ে গেছে, ধান মাড়াই চলতেছে এখন। এই ধান আবার পয় পরিষ্কার করে চলে যাবে গোলায়, তারপরে চলে যাবে।
<laughs>
একটু আছে, পিছিয়ে আছে। ভালো হয়েছে, বর্ষার আগে তুমি কুপায়
কারণ কালবৈশাখী ঝড় তো এই দুই তিন দিন ধরেই একটা এরকম একটা
হ্যাঁ যে কোনো সময় শনিবার আজকেই আজকেই ছিল, আজকেই ছিল। তোমার আবহাওয়াবিদরা বলছিল যে মোটামুটি বৃষ্টির একটা প্রভাব আছে এবং বাতাস সহ তাও।
এই জন্য চেষ্টা করতেছে যে দ্রুত হয় দেওয়ার চেষ্টা করছে।
কালবৈশাখীর আভাস চলতেছে, এর আগে উঠায় ফেলাইছেন, অনেক ভালো হয়েছে ভাই।
হ্যাঁ, এই বিকালের থেকে বৃষ্টি আছে, এই জন্য সবাই মিলে আগে নাতে করতেছি।
যাক ভাই, তাই এবছর ধানের মন কেমন যাচ্ছে ভাই?
চোদ্দোশো আঠাশ যাচ্ছে চোদ্দোশো আশি টাকা, আর হাইব্রিড ধান যাচ্ছে তেরোশো টাকা, সাড়ে তেরোশো টাকা।
জি
তুমি একটু এগোয় আসো, এগোয় আসো, সুন্দর করে বলো, সুন্দর করে তোমার মনের কথাগুলো বলো এবং কত কষ্ট হয়, এতে কি কি লাগে, এগুলো কি উপকরণ টরণ, এই যে এখন যেটা
হুম যাক,
দাদা তুমি বলো দি।
করতেছো বলো।
কাজের টাইম তো যান্ত্রিক সময় চলতিছে না, সত্যি সবাই কর্মব্যস্ততায় উৎসব মুখর ভাবে কাজ করতেছে।
না, এরপরে এরপরে প্রক্রিয়া কি? এটা তুমি আরো কষ্ট করবা তো, এরপরে ধরো বস্তায় ভরবা কিংবা গোলায় দিবা, গুলোতি হবে।
এ উড়োতে হবে, বস্তায় ভরতে হবে,
হ্যাঁ, এই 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 যে
এই যে এই তো,
তারপরে
সাক্ষাৎকার এই কেন,
ওই জায়গায় না, ওই জায়গায় না, ওই।
তারপরে গুলাই দিতে হবে।
এই দিদি বলবে না,
তাই
বলো, তুমি প্রশ্ন করো।
এই মাড়াই করতেছি, মাড়াই করার পরে উড়োতে হবে, উড়োইয়ে তারপরে বস্তা ভরে বাড়ি নিতে হবে, বাড়ি নিয়ে রোদ দিয়ে তারপরে গুলায় ভরতে হবে,
হ্যাঁ হ্যাঁ,
বাবা
তারপরে পাড়বো, নাড়বো, চাল বের করবো, খাবো।
তাহলে কৃষক, তাহলে কৃষক কত কষ্ট করতেছে, অথচ কৃষকের কোনো মূল্যায়ন নেই
মূল্য
না,
বাংলাদেশ,
নেই না।
কৃষকের মূল্য নাই।
বাংলাদেশে কৃষকের কোনো মূল্যায়ন নেই।
আসলে শ্রদ্ধা জানাই আপনাদের, কে কি বললো না বললো জানি না, কিন্তু আসলে আপনারা যতটুকু কষ্ট করতেছেন আপনাদের সকলকেই স্যালুট। আমাদের কৃষক ভাই ও বোনরা যারা এই কাজের সাথে সম্পর্কিত আছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই ঠাটা পড়া রোদ্দুরে, এই এই রোদ্দুরে তারা হচ্ছে ধান মাড়াই করতেছে এবং মানে যত প্রসেসিং আছে সব কাজ করতেছে পার্ট টু পার্ট।
দিদির নাম জিজ্ঞেস করো,
আসলে দিদি আপনার নাম? দিদি
আমার নাম জয়ন্তী কবিরাজ।
আপনি কতদিন ধরে এই কাজের সাথে সম্পৃক্ত?
জয়ন্তী কবিরাজ। যাক
এই না হলেও পঁচিশ বছর।
পঁচিশ বছর এই কাজের সাথে সম্পৃক্ত, এবং সে পঁচিশটা বছর মানে খেলা কথা না, প্রায় আড়াই যুগ, আড়াই যুগ এই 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 কৃষির সাথে সে জড়িত। কি লাভ হয়েছে তার? ওই যা তাই। তাহলে কৃষকের মূল্যায়ন বাংলাদেশে তো নাই।
না
না।
বাংলাদেশ সরকারের কাছে আমাদের আবেদন যে যারা প্রান্তিক কৃষক তাদের জন্য যেন যথাযথ কিছু একটা করা হয়, যাতে চিকিৎসা খাতে কিংবা তোমার ওই যে অন্য অন্য যে কার্ডগুলো আছে, হ্যাঁ, তারপরে তোমার যে সুযোগ সুবিধাগুলো আছে গভর্নমেন্টের, তারা যেন পায়।
জি যাক,
ও দেবে কোন জায়গা চোর বাটপার, এদেরকে কোনো লাভ হয় না।
না, ঊর্ধ্বতন কর্মকর্তা এবং যারা উচ্চ পর্যায়ে আছেন কৃষি মন্ত্রণালয়, তাদের কাছে আমাদের আবেদন যে এই প্রান্তিক চাষি যে ভাই ও বোনেরা আছে, যারা মাঠে ময়দানে অক্লান্ত পরিশ্রম করে ফসল উৎপাদন করে আমাদের অন্ন যোগায়, তাদেরকে যতটুক সম্ভব আপনারা সাহায্য করুন এবং তাদের পাশে দাঁড়ান।
হ্যাঁ, মানুষকে কিছু
যদি কৃষক বাঁচে তাহলে দেশের বাংলাদেশ বাঁচবে।
বাংলাদেশ বাঁচবে, কৃষক শেষ তো বাংলাদেশ শেষ। কৃষকের জন্য বাংলাদেশটা আছে।
ঠিক ঠিক।
টেবিলের পরে বসে সুদ খাচ্ছে, ঘুষ খাচ্ছে, ও শালাকে দিয়ে কোনো কাজ হবে না।
সো এই জন্য আমি আর আমার চাচা তাদের সাথে কিছুটা তাদের যে কষ্ট এবং তাদের যে আনন্দমুখর সময়, এটা ভাগাভাগি করার জন্যই আমরা আসছি, কারণ তারা তো আমাদের অনেক আপন, কারণ তাদের মাধ্যমেই আমরা অন্ন পাচ্ছি।
হ্যাঁ, ফ্যানের তলে বসে, ফ্যানের তলে বসে দাঁড়িয়ে যাচ্ছে।
এই কষ্ট করে যাইয়ে রান্না করতে, এরা রান্না করতে না চাইলে দুটো আলু ভাতে দিতে হয়, দিয়ে খাইয়ে তাই গম পড়তে হয়।
ওরে দিদি,
আবার সকালে উঠিয়ে রান্না করে তারপরে মাঠে
আমি video র জন্য কিছু বলে বক্তব্য শেষ করলাম।
এবারে বেচার সময় আমরা ঠিক মতো দাম পাচ্ছি না, যারা আনতে কিনে নিয়ে যাচ্ছে তারাই ঠিকই দাম পাইয়ে।
জি, মানে মাঝখানে যে ব্যাপারী যারা, তারা হচ্ছে লাভাংশটা বেশি নিচ্ছে।
হ্যাঁ,
সার ওষুধ দিয়ে খরচ করে আমরা সে দামটা পাচ্ছি না, এই কিষেন পাতা খরচ টরচ করে।
আর তারপরে সার ওষুধ যে প্রচুর দাম,
আজকাল কিষেনের দাম আটশো সাড়ে আটশো টাকা করে।
জি
তাতে করে আমরা অল্প মূল্যেও সার ওষুধ পাচ্ছি না।
তা প্রতিদিন এক বিঘা ধান কাটতে লাগে, বিঘায় লাগে চারটে কিষেন, বানতে লাগে তিনটে কিষেন, মাড়াই করতে লাগে চারটে কিষেন, এই তো সাত আট হাজার দশ বারো হাজার টাকা এখানে চলে গেল। সারের দাম বেশি, সার সারের সময় আছে সারের দাম দুই তিন টাকা কেজিতে বেশি, আর আমরা বেচার সময় বিক্রি কৃষকরা দাম পাচ্ছি না ঠিক মতো।
জি, হ্যাঁ রে দাদা, তাহলে তো মানে কি বলবো আসলে,
কষ্ট আমাকে কষ্টই কষ্ট থাকিয়ে যায়,
শুধু এই খাওয়া খাওয়ার জন্য, পেট বাঁচানোর জন্য আমরা এই ধানটা করি, তাছাড়া কোনো লাভ হয় না।
যা কৃষি মন্ত্রণালয়ের কাছে আমার অকুল আবেদন যে আপনারা এই প্রান্তিক যে কৃষক ভাইয়েরা, তাদের যে কষ্ট, তারা সঠিক মূল্য পাচ্ছে না, কি কারণে পাচ্ছে না, কি জন্য পাচ্ছে না এবং কারা এর পিছনে দায়ী, তাদেরকে যথাযথ চাইবো যে আপনারা হচ্ছে এর একটা পদক্ষেপ নেন এবং যেন এই ভাইয়েরা যেন তাদের ন্যায্য যে হক, তাদের যে আদায়, তাদের যে কষ্ট, এর পরিশ্রমের পরিশ্রম যেন তারা পায়, এইটুক আবেদন করি উচ্চপদস্থ কর্মকর্তাদের কাছে।
গাবলা কাম পাচ্ছিনি বেশি হয়ে যাচ্ছে না।
আপনারা আপনাদের দৃষ্টি আকর্ষণ করি, অবশ্যই আপনারা এই ভাইদের পাশে দাঁড়ান, কারণ বাংলাদেশের কৃষক যদি বাঁচে তাহলে কিন্তু দেশের উন্নয়ন এবং দেশ বাঁচবে। সো আজকে আর কথা বাড়াবো না, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবাই ভাইদের জন্য দোয়া করবেন, তাদেরকে এই মানে কি বলবো আসলে বাকহীন হয়ে যাচ্ছি, এই রোদ্দুরে এত পরিমাণ কষ্ট করতেছে, তারপরও তাদের যে পারিশ্রমিক এটা পাচ্ছে না।